আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। রাশিয়া থেকে আমি আলামিন বলছি। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আপনারা যারা রাশিয়াতে আসবেন, আপনাদেরকে অবশ্যই এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আপনারা রাশিয়াতে যদি চলাফেরা করতে চান, অবশ্যই আপনাদেরকে কিছু নিয়মকানুন মানতে হবে। সে নিয়মকানুনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা রাশিয়াতে যখন চলাফেরা করবেন রাস্তা দিয়ে, তখন এই জিনিসগুলি যদি আপনারা না জানেন তাহলে আপনারা বিপদের মধ্যে পড়তে পারেন। যেমন আপনারা চাইলেই রাশিয়াতে রাস্তার মধ্যে চলাফেরা করতে পারবেন না, আপনাদের যতই পাসপোর্ট থাকুক না কেন বা আপনাদের বৈধ যত ডকুমেন্ট থাকুক না কেন। এর কারণ হচ্ছে রাশিয়া বাংলাদেশের মতো নয়। বাংলাদেশে আপনি চাইলেই কিন্তু রাস্তা পারাপার হতে পারবেন, রাশিয়াতে চাইলেই আপনি রাস্তাঘাট পারাপার হতে পারবেন না ইচ্ছা মতো। বাংলাদেশে আপনাকে একজন ট্রাফিক সাহায্য করবে রাস্তা পার হওয়ার ক্ষেত্রে, কিন্তু রাশিয়াতে এই ধরনের কোনো সুযোগ নাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আপনি ইচ্ছা করলেও নিজের মতো করে রাস্তা পার হতে পারবেন না। এইখানে যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন অনুযায়ী রাস্তা পার হতে হবে। রাশিয়াতে রাশিয়াতে আপনি যদি একজন ব্যক্তি, বাচ্চা বা প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ, যে কোনো পর্যায়ের মানুষ হন না কেন, যদি মেন রোড থাকে, রাস্তাতে হাজার হাজার গাড়িও থাকে, এমন কিছু জায়গা আছে আপনি সেখানে থাকলে দেখা যাবে হাজার হাজার গাড়ি আপনার জন্য ওয়েট করবে, শুধু আপনি রাস্তা পার হওয়ার জন্য। পক্ষান্তরে যদি আপনি বাংলাদেশে থাকেন, দেখা যাবে যে আপনারা যদি দশ থেকে বারো জন লোকও দাঁড়িয়ে থাকেন, একটি গাড়ি আপনাকে সাইড দেবে না রাস্তা পার হওয়ার জন্য। সে দরকার হলে একশো থেকে দুইশো গজ পূর্বে থেকে হরেন দিতে দিতে আপনাকে সতর্ক করবে, সে আগে যাবে, তারপর আপনারা যাবেন। তাই রাশিয়াতে যেমন সহজ তেমন নিয়ম কানুন কঠিন। রাস্তা যদি খালিও থাকে আপনি পার হতে পারবেন না, গাড়ি না থাকলেও। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা রাশিয়াতে আসার পূর্বে রাস্তায় চলাচলের যে ট্রাফিক আইনগুলো রয়েছে সেগুলো জেনে আসবেন, বুঝে আসবেন। বাংলাদেশের সাথে কিছু কিছু মিল পাবেন এবং কিছু কিছু মিল খুঁজে পাবেন না। তাই আশা করি আপনারা অনলাইনে সাহায্য নেবেন। তাছাড়া আপনারা জানেন, সবুজ বাতি ধরলে এখান থেকে আপনি এক পাশ থেকে অপর পাশে যেতে পারবেন। এটা হচ্ছে বেসিক যেই আপনাদের ওই রুলস, সে রুলস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এইখানে কিছু সংকেত রয়েছে যেখানে ট্রাফিক লাইটগুলো নেই, কিন্তু আপনি যদি দাঁড়িয়ে থাকেন হাজার হাজার গাড়ি আপনার জন্য দাঁড়িয়ে থাকবে, শুধু আপনি রাস্তাটা পার হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন।
তাই ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা নক দিতে পারেন, কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।